মোটু প্রথমবার রক্ত দিচ্ছে, এর আগে কোনদিন রক্ত দেয়নি, ভয়। না এক কামড় খা, খা না এক কামড় খা, আটু না
আমি খাবো। বড় জায়গা খাইবে।
খাবো খানে। তো এটা তোরাই দুটো খাবি। আমরা রক্তদান গেছিলাম, ওখান দিয়ে পেয়েছি, অনেক কাছে। তোরা দুটো। তো এই প্রথম মনে হয় কোথাও রক্তদান করে এরকম বড়, মানে কি দিয়েছে জানি না, এখন খুলিনি, তোমাদের সামনে খুলবো। মা খুশি হয়েছে, মায়ের সংসারে কিছু পেয়েছি বলে মা খুশি হয়েছে। আচ্ছা খাবার এনেছি, একসাথে খাই সবাই, মিষ্টি মিষ্টি খা। Welcome guys.
Welcome to Dey Bari.
তো গাইস আজকে হচ্ছে কি আমাদের পাড়া বয়েজ ক্লাব হচ্ছে রক্তদান শিবির, আর আমরা সেখানেই এখন যাচ্ছি রক্তদান করতে। রক্তদান কিন্তু প্রত্যেকটা মানুষের করা উচিত, কারণ অনেক মানুষের জীবন বাঁচিয়ে রক্তের মাধ্যমে। যে এক ফোঁটা রক্তের জন্য কিন্তু বহু মানুষ হসপিটালের কষ্টের মধ্যে সময় কাটায় আর কি। তো তোমরাও রক্তদান করো। তো আমরা এখন রক্তদান করতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। মোটু প্রথমবার রক্ত দিচ্ছে, এর আগে কোনদিন রক্ত দেয়নি, ভয়। আমি বোঝালাম যে আমি তো অনেকবার রক্ত দিই, আমার ঘরে মানে মেমন্টো ফেমন্টো আছে, বাবার জন্য ব্যাগ এনেছিলাম, গাছ এনেছিলাম একটা, বল মনে আছে এই ব্যাগটা, পাটের ব্যাগটা? বাবা খুব খুশি হয়েছে ব্যাগটা।
এখনো ব্যবহার করবো,
তবে গিফটের জন্য না, রক্ত দেওয়া উচিত মানুষের দরকারে, তাই তো? এটাই বুঝিয়েছি সকাল দিয়ে।
কিন্তু আমার ভয় লাগছে এখনো।
তুই চল তো।
আর হচ্ছে গিয়ে ওর বলেছে বলে আমি যাচ্ছি, আর আমার শরীরটাও ঠিক নেই তার মধ্যে।
হে শিবম, কোথায় গেছিলি? তা কোথা দিয়ে আসছিস? কত ওয়েট? 59।
65 ছিল
তাও মোটাই আছিস।
আছি, কিন্তু 65 ছিল যেটা।
আর এখানেই বসেছে, এসে সব জিজ্ঞাসাবাদ চলছে। রক্তদানের আগে কিছু জিজ্ঞাসা করে, তো সেগুলো জিজ্ঞাসাবাদ চলছে আর কি। ওজনটা কথা দেখা যাক, 71, কমে গেছে। রক্ত দেওয়ার আগে আমাকে বললো কিছু খেয়ে নিতে, কারণ সকালে চা বিস্কুট খাওয়ার পর তার কিছু খাওয়া হয়নি অনেকক্ষণ। ফাইনালি যে সমস্ত কাজগুলো বাকি ছিল, ফর্ম ফর্ম ফিল আপ করা, প্রেশার মাপা সব হয়ে গেছে। আমি কিছু খেয়ে আসিনি বলে খেয়েও নিলাম এখানে। এইটা দিয়ে দিয়েছে, এবারে ব্লাড ডোনেট করবো। চলো। তুমি রক্ত দিয়ে দিয়েছো? হ্যাঁ দিয়েছ। তুই রক্ত দিয়েছিস? ভয় পাচ্ছে? দিবি না? কেন রে? একটা বেড খালি আছে, যেটা বনি আগে যাচ্ছে, দে আমাকে দে। ভয় পাওয়ার কি আছে? নেই, নর্মাল শ্বাস প্রশ্বাস নিবি, ভয় পাওয়ার কিছু হয়নি। রক্ত দিলে কেউ মারা যায় না, বুঝলি? কিছু হয় না রক্ত। শুয়ে পড়, টান টানে শুয়ে পড়। আরে পড়বি না, এগুলো ওরকমই বানানো, নাকি পড়ে যাবে। ডিমকে আর এক ভিতর ডিম এসে সাহস জোগাতে।
আমি মোটেও সাহস দেবো যাচ্ছি, ভয় লাগে।
না রক্ত দিলে কি হবে, দিচ্ছিস না কেন? আরে ভয় কিসের?
আমার নেবে না, আমার 18 হয়নি,
হ্যাঁ 18 হয়নি, কলেজে পারে 18 হয়নি, ভয় পাস না।
কলেজে পড়ি যায়।
আরো কত লোক দিচ্ছে আশেপাশে, দেখতেই তো পাচ্ছিস। আমি এবার ব্লাড দেবো আর কি। তুমি এখানে শুয়ে পড়েছিলাম, কিন্তু এখানে শুলে ডানাতে দিতে হবে, আমি ব্লগ শুট করি তো, ওই জন্য ওটাতেই যাচ্ছি, বাঁ হাতে দেবো আর কি। কি রে ভয় লাগছে? তোর মনে হয় না, মনে হচ্ছে সুচুরি যে।
এই যে বোনের দেওয়া হয়ে গেছে, কিছু মনে হলো? তো হয়ে গেছে, এখন বসে বসে গ্লুকন-ডি খাচ্ছে। গ্লুকন-ডি তো দুধ দিচ্ছে, দুধ খাচ্ছে বসে বসে। তো আমি আর বোনের রক্ত দিয়ে বাড়ির সামনে চলে এসেছি। আর বয়েজ ক্লাবে প্রত্যেক বছরই মানে রক্তদান শিবিরটা আয়োজন করে। শুধু যে রক্তদান শিবির তা না, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আর কি, সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো হয়, পয়লা বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, তার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, খুব ভালো লাগে। বয়েজ ক্লাব, স্পুটনিক ক্লাব, এরা খুব আয়োজন করে এগুলোর। তো রক্তদান শিবির হয়েছে, এখন চট করে দিয়ে আসি। রক্তদান করা উচিত। ও মা, তোমার মেয়ে বলছে ডান হাতে রক্ত দিয়ে ভুল করলাম, ডান হাতে না দিলেই ভালো হতো। ডান হাত দিয়ে কাজ করে না, ভারী কাজ করতে না করেছে ডান হাত দিয়ে। আসলে খাবার এনেছি, একসাথে খাই সবাই, মিষ্টি মিষ্টি খা। আর স্যার কি দিয়েছে দেখবে আসো। এর আগে আমি রক্তদান করেছি, দেখো এই মেমেন্টোটা পেয়েছি, ঠিক আছে। তারপরে এইটা খুঁজে পাচ্ছি না, ঘর পরিষ্কার সময় কোথায় গেছে। এটা আমাদের ক্লাব দিয়ে পেয়েছিলাম, এটা তো বহুদিন আগে পেয়েছিলাম। তারপরে এই ব্যাগটা পেয়েছিলাম, পাটের ব্যাগটা, ঠিক আছে, রক্তদান করে। এই যে আমি 6-7 বার রক্ত দিচ্ছি, আরও কয়েকটা মেমেন্টো আমি খুঁজে পাচ্ছি না। আমার এক বন্ধু পার্টি করে, ও আমার চেনা ছোটোবেলা বন্ধু, ও ডাকলে আমি না করতে পারি না, ও ডাকলে আমি যাই সবসময়। একবার তো সুজন চক্রবর্তী উনি আমার হাতে পুরস্কার তুলে দিয়েছিলেন, অনেক কথা বললো যে আমিও কেমিস্ট্রি অনার্স তোমার মতন। তো একটা কথাই বলবো, গিফটের জন্য কে কখনো মানে তোমরা রক্ত দেবে এরকম চিন্তা ভাবনা রেখো না। আমি এর আগে যে কবার রক্ত দিয়েছি রক্ত দেওয়ার জন্যই দিয়েছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছি মেমেন্টো দিয়েছে, মানে ওরকম চিন্তা ভাবনা নেই যে আমাকে গিফট, ভালো গিফট দিচ্ছে কিনা। আমি ওকে বলেছে রক্তদান হয়েছে, 3-4 মাস পর পর রক্ত দিতে হয়, রক্ত দেওয়াটা উচিত, রক্ত দিলে শরীরে কোনো ক্ষতি হয় না, আবার রক্ত তৈরি হয়ে যায় 24 ঘন্টার মধ্যে। তো মানুষের দরকার এই ভেবে কিন্তু প্রত্যেকবার আমাদের এখানে যখনই হয়েছে, আমার বন্ধু যখনই বলেছে আমি ছুটে গেছি। তো এই প্রথম মনে হয় কোথাও রক্তদান করে এরকম বড় মানে কি দিয়েছে জানি না, এখন খুলিনি, তোমাদের সামনে খুলবো। প্রথম কিছু পেলাম, মা খুশি হয়েছে, মায়ের সংসারে কিছু পেয়েছি বলে মা খুশি হয়েছে। তবে আর একটা কথা বলবো, যতই বলি গিফটের জন্য না, তবে ধরো গ্রাম সাইডে হচ্ছে বা সাধারণ দরিদ্র মানুষ যারা রয়েছে, ঠিক আছে, খুব কষ্টে দিন যাপন করছে, ধরো গ্রাম সাইডে এরকম হয় দেখেছি, কড়াই দেয়, বালতি দেয়, আমি দেখেছি, ঠিক আছে, স্টিলে, তো সেগুলো অনেক গরিব মানুষের উপকার হয়। এই দিকটাও মাথায় রাখতে হবে, তারা খুশি হয়। তো গ্রাম সাইডে অ্যারেঞ্জমেন্ট করলেও সেভাবেই করে, আমি দেখেছি। একটা গরিব মানুষ কষ্ট করে রক্ত দিচ্ছে, ঠিক আছে, এত খাটাখাটনির পরে যদি একটা বালতি পায় বা একটা কড়াই পায় না, খুব মানে মনে আনন্দ হয়। তবে এইগুলো বাদ দিয়ে সাধারণ প্রত্যেকটা মানুষকে বলবো যে তোমরা রক্ত দাও মানুষের উপকারে, রক্তদান মানে জীবনদান, ঠিক আছে, অনেক দরকার। হসপিটালে কত মানুষ রক্তের অভাবে মানুষের কত ক্ষতি হয়ে যাচ্ছে, তো এটাই রিকোয়েস্ট করবো। তো এবার কি খাবার দিচ্ছে দেখি, আর হচ্ছে গিয়ে কি গিফট দিচ্ছে সেটাও দেখি। চলো, হচ্ছে কি সার্টিফিকেট আমরা যেটা পেয়েছি ব্লাড ডোনেট করে, এবারে প্যাকেটে কি আছে দেখবো, আর এখানে গিফট আছে কি সেটাও দেখবো। এরানি খোল, দেখি কি কি আছে। একটা মাজা, একটা আপেল, একটা কেক, আর একটা কলা, একটা ডিম সিদ্ধ। এবার দেখি গিফট কি দিয়েছে। সংসারের কাজে লাগে মায়ের, দেখি বুঝতে পেরেছে মাঝে আগে থেকে চলে এসছে। খোল দেখি, বাবা চলে এসছে। বাবা খেয়ে যাও কেক একটা, তুমি তো সকাল থেকে কিছু খাওনি সেরকম।
তোর ডিম তোরা খা, তোরা রক্ত দিয়েছ।
ও মা,
তিনটে।
দুটো করে তিনটে করলি, আমাকে ভালো হয়েছে।
মাকে খুঁজেছে, তিনটে দিয়েছে, কাজে লাগবে।
তিনটে।
হ্যাঁ তিনটে কৌটো। যাই হোক, জাপান ছাড়িয়ে হাত পা ধুই এবার একটু খাই, ঠিক আছে?
এই আমি গরমে সাফ দেখে শেষ হয়ে গেছে।
খাবার দিয়েছে, টায়ার্ড লাগছে হালকা। ও বা, এটা দিয়ে তুমি যেটা মন চায় তুমি নাও, দাও, কোনটা তোমার খেতে ইচ্ছা করে। বাবা ভালো মজা করছে আজকে, খাও। মা তুমি কি খাবে না মোটু?
আমাকে দে এইটা নিয়ে।
আমার একটু কথা কিছু কাটি
এটা তোমার ছেলে নেই।
তোমার যেটা মন চায় তুমি সেটা, তুমি নেওয়ার পর যেটা থাকবে সেটা না খাও, তোমার যেটা মন চায়। কেক, আপেল, কলা, আপেল আমরা ভাগ করেই খাবো কেটে কুটে।
এই যে আপেল তুই খাবি,
হ্যাঁ ঠিক আছে, একা খাবো না, তুমিও খাবে।
আপেলটা গোটা।
আমি আর বোনটা অর্ধেক অর্ধেক খাবো ওখানে। এ মা কি খাবে আমি জানি, মা নেয়নি ওটা।
হ্যাঁ মাছ।
বলবো কি বলতো? মাজা। হ্যাঁ নাও নাও, কেকটা দেবো ওখানে, খাও তুমি এটা খাও মা। মা মাজা ফ্রুটি এগুলো বাচ্চাদের মতো, বাচ্চাদের মতো ফ্রুটি, লজেস এইগুলো ভালো খায়, মিষ্টি দে রে মাকে দে। আমি জানি তো মা এটা দিতে হয়, মা হচ্ছে বুড়ুনা রানী কষ্ট করে সোনা খাবে কিনা, খাও
একলা খাবো তোর খাই,
না তুমি খাও না, খাও না, এটা আছে আমি আর বোন ভাগ করে খাবো, তুমি খাও তো। সত্যি আমার খুব ভালো লাগে গো এইসব দৃশ্য। না এই কলাটা তুমি খাও না, না তুমি খাও ওটা, মাকে দিচ্ছি, তুমি খাও না। নয়ন আর শুভ আমাদের পাড়ায় এতদিন থেকেছিল, তিন ভাই আর এক ভাই হোস্টেল আছে, ওরা বহুদিন ছিল এখানে, প্রায় 2-3 বছর, তাই তো? ওরা চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে, হঠাৎ করে চলে যাচ্ছে। ওই যে ওই গাড়িতে করে চলে যাচ্ছে, মালপত্র গুছিয়ে নিচ্ছে। এই যে এ বলছি যে তোরা হচ্ছে কি কোথায় যাচ্ছিস দেশে, কোথায় সেটা? কোথায়? হিরণময়পুর। আর আসবি না এখানে? আরে খুব কষ্ট হচ্ছে তো চলে যাচ্ছিস বলে, এটা খারাপ লাগছে। এত ছোট অনেকদিন ধরে দেখছি বাচ্চাগুলো বরুন্দা বরুন্দা করতে, এই দুটো ওদের দেবো। হ্যাঁ তো এটা তোরা এই দুটো খাবি। আমরা রক্তদান গেছিলাম, ওখান থেকে পেয়েছি, অনেক কাছে, তোরা দুটো নিয়ে যা, ভাগ করে খাস।
তুমি একটু নাও, ওকেও দেবে।
হ্যাঁ দুজনে মিলেমিশে। টাটা, আবার আসিস এখানে।
এতটা খাবো না
না দু পিস না, দু পিস না, আমি আর বাকিটা খেয়ে নিচ্ছি, বাবা তো খাবে না কেক। এই ডিম সিদ্ধটা খেয়ে স্নান করতে যাবো আমি। না এক কামড় খাও, খাও না এক কামড় খাও, আটু না
আমি খাবো। বড় জায়গা খাইবে।
খাবো খানে। খেয়েছি, বাকিটা তুমি খেয়ে নাও, বোন তো খাবে না। বাড়ির সামনের এই রাস্তা কলটাও খারাপ হয়ে গেছে, এটা থাকলে তো অনেক সুবিধা হতো, তাও এখন আর জল পাবো না, এই টিউবওয়েল পাম্প করে স্নান করতে হবে। এই কলটা বেশ ভালো জল ওঠে, এই যে কত সুন্দর জল ওঠে দেখেছো, এটা টিপতে অতটা কষ্ট হয় না। করে চলে এসেছি, কিন্তু শরীরটা হালকা দুর্বল লাগছে, এবার খাবো আমরা। আর চুলদাইটা একটু বড় হয়েছে হালকা, চুলটা হালকা বড় হয়েছে, এবার কাটতে হবে, দেখি একদিন সময় করে কেটে নেবো। তো মা এখন এই ভাত বাড়ছে, আলু সিদ্ধ মাখছে। মা আজকে আমাদের সাথে খাবে। আসলে মায়ের সকালে সেরকম কিছু খাওয়া হয়নি তো, মায়ের প্রেশার আছে, বাবা বললো খেয়ে নিতে, মা তাই খেয়ে নিচ্ছে। আমরা তিনজন আজকে একসাথে খাবো। আর বাবা দোকান থেকে এসে খাবে আজকে। বাবা একটু খিদে পেয়েছে বাবারও, কিন্তু বাবা কাজ করছে তো, বাবা এখন এই শুধু মুড়ি খাচ্ছে কটা, এই যে দেখো শুধু মুড়ি খাচ্ছে।
দোকান মাল বানাতে হবে, দোকানের সিঙ্গারা দোকান খুলতে হবে।
ভাত খেয়ে নাও নাকি? আজকে একদম সিম্পল, এই আলু সিদ্ধ আর মুসুর ডাল, আর কিছু হয়নি। রাতে যদি কিছু হয় ডিম সিদ্ধ নি, ভাত খাবো। ডিম সিদ্ধ একটা খেয়েছি, ডিম সিদ্ধ আরেকটা খাই, দুর্বলতা কাটবে। আমার হয়ে গেছে, আমার একটু আগেই হয়ে গেছে। এবার আপেল খাবো। এই তোর জন্য অর্ধেক আপেল রাখলাম, ঠিক আছে? তুই আর মা খেয়ে নিস শখ করে, ঠিক আছে? এই যে এখানে রাখলাম। মা ডাকছে, চল।
যা দুটো কুরকুরে নিয়ে যাও, দুটো কুরকুরে নিয়ে যাও।
মা ডাকছে, ওই দেখ মা ডাকছে, চল।
যা যাচ্ছি
কোথা থেকে কুরকুরে নেবো?
যেখানে ইচ্ছা, এত দুনিয়া দোকান আছে।
আমি পারবো না, তুই নে।
আমি পারবো না, আমিও খাবো না, আমি টাকা ধরতেই পারবো না, আমার হাতে খুব ব্যথা।
আমি খাবো না কুরকুরে, তুই নে। ঠিক আছে, তো আমি লেস নিয়েছি আর বোনে কুরকুরে নিয়েছি। চল ঘরে চল, মাও খাবে, চল। ও দরজাটা খোলো, তোমার মেয়েকে নিয়ে এসছি। দরজা খোলো, লেসটা খাই একটু। তুমি দরজাটা খোলো তো ব্যাং, বকা দেবে পরে দরজা খুলে। দে না রেখে একটা খাই। আমার লেস এনেছি, খাও। আজকের ভ্লগটা মা শেষ করবে, ঠিক আছে? বলো, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি।
আজ ব্লগটা এখানেই শেষ করছি।
যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর দে বাড়িতে প্রথমবার আসলে
যদি ভালো লাগে লাইক করে দেবে, দেবরাতে প্রথমবার আসলে তো সাবস্ক্রাইব করে দেবে।
একটু সাবস্ক্রাইব করে দেবে। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে।
আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে।
চলো টাটা।
চলো টাটা।
ক্যামেরাটা মারো।